বিশ্বকাপের মঞ্চে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে 6 রানের ব্যবধানে হেরেছে পাকিস্তান। একটা সময় বল প্রতি জয়ের রানের লক্ষ্যমাত্রা কম ছিল। অনেক চ্যানেলে দেখানো হচ্ছিল ভারতের জয়ের সম্ভাবনা 8% এবং পাকিস্তানের 92%। কিন্তু শেষ পর্যন্ত জেতা ম্যাচ মাঠেই ফেলে এলো পাকিস্তান। মাত্র 120 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 6 রানের ব্যবধানে ম্যাচ হেরে যায় তারা। ভারতের বিপক্ষে এমন হারের জন্য ক্ষিপ্ত এখন পাকিস্তানের আমজনতা। শুধু পাকিস্তানের আমজনতা নয়, ক্ষোভে ফেটে পড়েছেন পাকিস্তানের ক্রিকেটাররাও। ম্যাচের পর চোখের জল ফেলতে দেখা যায় নাসিম শাহকে। বল হাতে 3 উইকেট তুলে নিয়েছিলেন তিনি। এই একটা ছবি যেন স্পষ্ট করে দিল সারা পাকিস্তানের হতাশার চিত্রটা। শোয়েব আক্তার বলেন, ম্যাচ দেখে হতাশ ও দুঃখিত। সারা দেশ মর্মাহত। দেশের জার্সি পরে নামা মানে দেশকে গর্বিত করার সুযোগ পাওয়া। এই সুযোগ হেলায় হারালো পাকিস্তান। আরও বলেন, জয়ের জন্য নিজের সেরাটা উজাড় করে দিতে হয়। আমার মনে হয় পাকিস্তান জেতার যোগ্য দলই নয়। আরেক প্রাক্তন তারকা ওয়াকার ইউনুসও রীতিমতো ক্ষুব্ধ। তবে তিনি মুক্তকণ্ঠে প্রশংসা করেছেন জাসপ্রীত বুমরার। বলেন, বুমরা সত্যিকারের কিংবদন্তি। গত বছর ওয়ানডে বিশ্বকাপে আহমেদাবাদের মাটিতে ও একই জায়গায় নিখুঁত বল রেখেছিল। মাঠ পাল্টে গেলেও ওর সেই অভ্যাস পাল্টায়নি। এখনও নিখুঁত লাইন লেংথে বল করে হারিয়ে দিল পাকিস্তানকে। অধিনায়ক বাবর আজম হারের জন্য দায়ী করছেন ব্যাটসম্যানদের অতিরিক্ত ডট বল খেলাকে। তিনি বলছেন, আমরা বোলিং ভালো করেছি, ব্যাটিংয়ের সময় নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়েছি এবং অতিরিক্ত ডট বল খেলেছি। নিজেদের সেরা খেলাটা খেলতে পারিনি। পাকিস্তানের পরিকল্পনা কী ছিল? বাবরের কথায়, আমরা আমাদের স্বাভাবিক খেলা খেলতে চেয়েছিলাম, স্ট্রাইক পরিবর্তন করা এবং মাঝে মাঝে বাউন্ডারি তুলে নেওয়া। কিন্তু মাঝের ওভারগুলিতে সেই স্বাভাবিক খেলা খেলতে পারিনি, অতিরিক্ত ডট বল খেলেছি। প্রথম 6 ওভারে পাওয়ার প্লেতে যথেষ্ট রান তুলতে পারিনি আমরা, এই কারণেই ম্যাচ হেরেছি আজকে।